আসসালামু আলাইকুম। আজ 22শে জুন 2025 রবিবার। আজকের সংবাদপত্রের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি Anwar Babu. প্রথমেই সমকাল। সমকালের প্রধান শিরোনাম হচ্ছে ইরান ইসরায়েল সংঘাত দীর্ঘায়িত হওয়ার পথে। খবরের ভেতরে দেখা যাচ্ছে, নবম দিনে প্রবেশ করেছে ইরান ইসরায়েল সংঘাত। গতকাল শনিবারও দুই দেশই পাল্টাপাল্টি হামলা চালায়। ইসরায়েলি বাহিনী তেহরান, ইস্পাহান, খুজেস্তান প্রদেশসহ ইরানের কয়েকটি শহরে হামলা করেছে। ইরানও নতুন করে ইসরায়েলে ড্রোন নিক্ষেপ করেছে। সংঘাতে উভয় পক্ষে বেসামরিক নাগরিক হতাহত হচ্ছেন প্রতিদিন। গতকালের হামলায় 3 ইরানি কমান্ডারকে হত্যা করা হয়েছে। ইসরায়েল টার্গেট করে ইরানের সামরিক কমান্ডারদের হত্যা করেছে বলে অভিযোগ করেছেন ইরানের কর্মকর্তারা। সংকট নিরসনে সমঝোতার কোনো লক্ষণ নেই। এই অবস্থায় সংঘাত দীর্ঘ হওয়ার শঙ্কায় উপসাগরীয় দেশগুলো। CNN জানায়, দ্বিতীয় সপ্তাহে ইসরায়েল যেহেতু ইরানের অভিজাত কমান্ডারদের হত্যা করেছে, ইরানও এর প্রতিশোধ নিতে চাইবে। ফলে সংঘাত এখনই শেষ হবে বলে মনে হচ্ছে না। তাছাড়া ইস্পাহানে ইরানের পারমাণবিক গবেষণা কমপ্লেক্সে হামলা চালানো হয়েছে, এরও প্রতিশোধ নেবে ইরান। এই অবস্থায় কেউ কাউকে ছাড় দেওয়ার অবস্থায় নেই। ফলে ইরান ইসরায়েল সংঘাত দীর্ঘায়িত হওয়ার পথেই রয়েছে। এছাড়া জাতিসংঘ, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন নেতারা যুদ্ধ অবসানের জন্য যেসব আলোচনা চালিয়ে যাচ্ছেন, সেগুলোতে পক্ষ বিপক্ষ একমত হতে পারছে না। ইরান ইসরায়েল যুদ্ধের আরেকটি খবরে দেখা যাচ্ছে, যুক্তরাষ্ট্র জড়ালেও যুদ্ধের ফল অনিশ্চিত, এমনই the guardian তাদের বিশ্লেষণে বলছে। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক অস্ত্র কর্মসূচিতে ইসরায়েলের হামলায় দীর্ঘমেয়াদে কৌশলগত লক্ষ্য অর্জনের সম্ভাবনা কম। বিশেষজ্ঞরা বলছেন, এ হামলায় আগামী দিনগুলোতে বেনিয়ামিন নেতানিয়াহু যদি ট্রাম্প প্রশাসনকে যুক্ত করতে পারেন, তবু এমন সম্ভাবনা ক্ষীণই থেকে যাবে। গতকাল শনিবার দ্য গার্ডিয়ানের বিশ্লেষণে এসব তথ্য উঠে এসেছে। সমকালের আরেক সংবাদে দেখা যাচ্ছে, আন্দোলনের মুখে ঢাকা মেডিকেল কলেজ বন্ধ, হল ছাড়ার নির্দেশ। খবরের ভেতরে রয়েছে, রাজধানীর ঢাকা মেডিকেল কলেজে আবাসন সংকট নিয়ে আন্দোলনের মুখে অনির্দিষ্টকালের জন্য শিক্ষা কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে কলেজ কর্তৃপক্ষ। এছাড়া শিক্ষার্থীদের গতকাল দুপুর 12টার মধ্যে হল ছাড়ার নির্দেশ দেওয়াও হয়েছে। তবে এ নির্দেশ প্রত্যাখ্যান করে হলে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা।
গতকাল শনিবার ঢাকা মেডিকেল কলেজের একাডেমিক কাউন্সিলের সভার পর অধ্যক্ষের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে কলেজ বন্ধ এবং হল ছাড়ার এ নির্দেশ দেওয়া হয়। তবে কলেজের পেশাগত এমবিবিএস পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থী ও বিদেশি শিক্ষার্থীরা এর আওতামুক্ত থাকবেন। জানা যায়, দীর্ঘদিন ধরে কলেজের ডাক্তার ফজলে রাব্বি হল জরাজীর্ণ অবস্থায় রয়েছে। মাঝে মধ্যে পলেস্তারা খসে পড়ে। হলটিকে সরকার পরিত্যক্ত ঘোষণা করায় নতুন হল এবং বিকল্প আবাসনের ব্যবস্থার দাবি করে আসছিলেন শিক্ষার্থীরা। বগুড়ায় গ্রেপ্তারকৃত স্বেচ্ছাসেবক দলের নেতা জিতু সংক্রান্ত সমকাল একটি বিশেষ রিপোর্ট ছেপেছে। রিপোর্টের শিরোনাম দিয়েছে, হেরফের হলেই ধরে নিয়ে নির্যাতন। খবরের সাব হেডে রয়েছে, বগুড়ায় মেয়েকে উত্ত্যক্ত, বাবাকে খুন। আগে ছিল awami League নেতার ছত্রছায়ায়, ৫ আগস্টের পর জিতু হয়ে উঠে আরও বেপরোয়া। খবরের ভেতরে দেখতে পাচ্ছি, চাঁদাবাজি ছিল মূল কাজ। এদিক সেদিক হলে লোকজনকে ধরে এনে মারধর করত। এজন্য দুটি স্থান ব্যবহার করত, একটি পরিত্যক্ত ঘর এবং অন্যটি খোলা স্থান। আশপাশের লোকজন নির্যাতিতদের চিৎকার ও কান্না শুনলেও এতদিন ভয়ে কিছু বলেননি। বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদকের জিতু ইসলামের বিরুদ্ধে এসব অভিযোগ করেন ভুক্তভোগীরা। ফেনীর ছাগলনাইয়া পৌরসভায় নির্মাণাধীন একটি ভবনের সেপটিক ট্যাঙ্ক থেকে দুই শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। গত শুক্রবার রাত 10টার দিকে পৌরসভার পশ্চিম ছাগলনাইয়ার সাত মন্দির রোড এলাকা থেকে লাশ দুটি উদ্ধার করা হয়। জানা যায়, এই শিশু দুটি বিকেলবেলা সেই নির্মাণাধীন ভবনে খেলতে গিয়েছিল এবং তারপর তাদের খুঁজে পাওয়া যাচ্ছিল না এবং এরপরই পুলিশকে খবর দিলে পুলিশ এবং ফায়ার সার্ভিস এসে সেই ট্যাঙ্কি থেকে তাদের লাশ উদ্ধার করে। এবার আজকের পত্রিকা। আজকের পত্রিকার প্রধান শিরোনাম করেছে, কারাগারে 105 মন্ত্রী এমপি। খবরের ভেতরে তারা যা লিখেছে তা হচ্ছে, বিগত awami League আমলের শতাধিক সাবেক সংসদ সদস্য বর্তমানে কারাগারে। তাদের অধিকাংশই বিলুপ্ত দ্বাদশ জাতীয় সংসদের সদস্য ছিলেন। তাদের মধ্যে সাবেক মন্ত্রী, উপদেষ্টা, প্রতিমন্ত্রীও রয়েছেন। তারা হত্যা, হত্যা চেষ্টা, মানবতা বিরোধী অপরাধ, দুর্নীতি, অর্থ পাচার সহ বিভিন্ন অভিযোগে বিচারের মুখে। কারো কারো বিরুদ্ধে রয়েছে ডজন খানেক মামলা। দ্বাদশ সংসদের বাকি সদস্যরাও গ্রেপ্তার এড়াতে আত্মগোপনে রয়েছেন। অনেকে পাড়ি জমিয়েছেন বিদেশে। তাদের কেউ ভারত, কেউ মালয়েশিয়া, কেউ যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে অবস্থান করছেন বলে গোয়েন্দা তথ্যে জানা গেছে। নির্বাচনের তারিখ ও তফসিলের বিষয়ে যথাসময়ে জানা যাবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. গতকাল তিনি সাংবাদিকদের বলেন, নির্বাচনের তারিখ যথাসময়ে জানতে পারবেন। আমরা যথাসময়ে নির্বাচনের তফসিল ঘোষণা করব।
এবার তিন নির্বাচন কমিশনের নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে মামলা করবে BNP. এই খবরের ভেতরে দেখতে পাচ্ছি, দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্বপ্রাপ্ত সাবেক প্রধান নির্বাচন কমিশনার সহ অন্য কমিশনারদের নামে মামলা করবে BNP. আজ সকালে শেরেবাংলা নগর থানায় মামলাটি করবেন BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এ সময় তার সঙ্গে BNP র তিন সদস্য উপস্থিত থাকবেন। গতকাল BNP র মিডিয়া সেলের সদস্য খায়রুল কবির খান সাংবাদিকদের এ তথ্য জানান। ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীদের বিক্ষোভ, দিনভর অবরোধ করে রেখেছিল তারা সড়ক, রাতে বহিষ্কারের প্রত্যাহার। এই খবরের ভেতরে আমরা দেখতে পাচ্ছি, শিক্ষার্থীদের আন্দোলনের মুখে গতকাল শনিবার রাতে রাজধানীর বেসরকারি ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সব শিক্ষার্থীদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করে নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এর আগে ৫ দফা দাবিতে গতকাল সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের পাশের নতুন বাজার এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। ওই এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয় এবং ফলে দুর্ভোগে পড়ে যাত্রীরা। নারীর সঙ্গে ভিডিও প্রকাশ এবং এজন্য শরীয়তপুরের জেলা প্রশাসক আশরাফ ওএসডি। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, এক নারীর সঙ্গে অন্তরঙ্গ ভিডিও প্রকাশের পর শরীয়তপুরের জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিনকে ওএসডি করেছে সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয় গতকাল শনিবার রাতে ২৭তম বিসিএস ব্যাচের এই কর্মকর্তাকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে ওএসডি করে সংযুক্ত করা হয়। প্রতিদিনের বাংলাদেশের এক খবরে দেখা যাচ্ছে, জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, সংস্কার ছাড়া নির্বাচন অবাধ ও নিরপেক্ষ হবে না। প্রতিদিনের বাংলাদেশের আরেক খবরে দেখা যাচ্ছে, এনবিআরে ফের কলম বিরতির ডাক। খবরের ভেতরে রয়েছে, জাতীয় রাজস্ব বোর্ড চেয়ারম্যানের অপসারণ এবং সংস্থাটি বিভক্ত করে দুটি স্বতন্ত্র বিভাগ বাস্তবায়নে গঠিত কমিটিতে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের প্রতিনিধিত্ব রাখার দাবিতে আগামীকাল সোমবার ৩ ঘণ্টা কলম বিরতির ডাক দিয়েছে ঐক্য পরিষদ। ইত্তেফাকের একটি রিপোর্টে দেখা যাচ্ছে, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, awami League কে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে। তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে থাকবে কিনা সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। প্রধান উপদেষ্টা যুক্তরাজ্য সফরের সময় BBC কে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন। গতকাল BBC বাংলায় প্রতিবেদনটি প্রকাশিত হয়। ইত্তেফাকের আরেক রিপোর্টে দেখা যাচ্ছে, নরসিংদীর পলাশে BNP ছাত্রদল সংঘর্ষে আহত ছাত্রদল কর্মীর মৃত্যু।
খবরের ভেতরে দেখা যাচ্ছে, নরসিংদীর পলাশে ছাত্রদল BNP র সংঘর্ষে আহত ছাত্রদল কর্মী ইসমাইল হোসেন, যার বয়স ২৬ বছর, গতকাল শনিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেছেন। গত ১৫ই জুন পলাশ উপজেলার বিএডিসির মোড়ে ছাত্রদল এবং BNP র সহ সাংগঠনিক সম্পাদক ফজলুল কবির জুয়েলের সমর্থকদের মধ্যে এক রক্তক্ষয়ী সংঘর্ষে গুলিতে ইসমাইল হোসেন আহত হন। ৬ দিন চিকিৎসাধীন থাকার পর গতকাল তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেন। শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার সুপ্ত আকাঙ্ক্ষা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের, এরকম একটি খবর ইত্তেফাকে রয়েছে। খবরের ভেতরে যা বলা হচ্ছে তা হচ্ছে, ট্রাম্প বলেছেন, ওরা আমাকে নোবেল দেবে না, ওরা দেয় উদারপন্থীদের। এবার যুগান্তর। যুগান্তরের একটি অন্যতম সংবাদ হচ্ছে, গতকাল বিপ্লবী ওয়ার্কার্স পার্টির অনুষ্ঠানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফেব্রুয়ারিতে ভোটের মাধ্যমে মানুষের আশা পূরণ হবে। এই ছিল আজকের পত্রিকার প্রধান প্রধান খবর। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আপনার কমেন্ট জানান, আর অন্যদের দেখার জন্য বেশি বেশি করে শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।